একটু কষ্ট করে সবাই একটু দাঁড়ান তো দাঁড়ানো ও মার দেন শীতের ভিতরে উডেন উডেন না উডেন আচ্ছা সামনের দিকে আসেন সবাই আই এন হ্যাঁ মরুবিয়া আই নো আই এন সামনে আয়েন এন আই

বিরিয়ানির প্যাকেট যেটি করছে এটি খাওয়ানোর অর্ধেক মানুষ না গত বছর আছিল ফলি তিনের প্যাকেট আর এবছর বক্স আবার আমি যে খাইছি আমি কিন্তু আগে যাইয়া ভাত খাওয়ানোর আগে বিরিয়ানি খাইছি মোটামুটি গরু গোস্ত যে দিছে ফতি প্যাকেট একবারে তিন টুকরা আছে শুভ ভাই বুঝছে না আমাকে মানে আমি যেটা এটা করলাম তো বিরিয়ানি খাওয়ানোর মতো মানুষ লগে দিয়ে একটা মাহফিল মতো চলে যেহেতু মোটামুটি বাঘ হয়ে গেছে শ্রোতা

আল্লাহ باذن নেহ ওয়াসরা জাও একটা জবান বন্ধ রাখবেন না সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে জরে বলেন আল্লাহু আকবার এ আমার কুমিল্লা কুমিল্লার জারন্তরগত দাউদ খান দানা দিনে চরকোালি ডিগির পর থানক দরবারে বাইতুল আমান জামে মসজিদের উদ্যঙ্গে সপ্তমতম তাফসীরুল কোরআন মাহফিলা গন্তক আমার বামা জিনা বন্ধুরা পর ধারণ মধ্যে আছেন আমার মা বোনেরা আপনারা যারা যারা মাহফিলে আসলেন রাস্তাঘাটের মধ্যে অনেক মানুষ ফেরা করতেছে এরা মনে করেছে মাহ ফিলে মানুষ নাই কিন্তু জানে না মাহফিলের মধ্যে আসে কেরা সুন্দর অভাব নাই ও বাবাজিরা এদেরকে বুঝে দেওয়ার জন্য আপনার কণ্ঠটাকে একটু উচ্চ করে ডান হাতটা তোলা দিয়া একটা বার ডাক দেন আল্লাহ উচ্চ কণ্ঠে দেন আল্লাহ আপনারা বলেন এ আপনারা খুশি নি আমার কাছে কেমন জানি একটা এলোমেলো লাগতেছে বুঝতে পারছেন তাহলে বলেন আমরা খুশি না বেজার যারা দ্বারা খুশি একটা বা দুইটা হাত তুলা কন আল্লাহ আকবর মোহাব্বতের যে কন্যা আল্লাহ আকবর